নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার দুই নয়নের মণি আদরের দুলাল হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের মহব্বতে পড়ে কারবালার জমিনে ইসলামকে জিন্দা রাখার জন্য যারা পানি পানি করে শাহাদাত বরণ করেছেন আল্লাহ, সমস্ত শুহাদা কেরামদের হুজুরে দয়া করে নজরানা পৌঁছান আল্লাহ। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর, জামে আম্বিয়া, জামে আউলিয়া, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, আপন আপন সিলসিলায় যে যেখানে ইন্তেকাল করে আপন আপন মাজার পাকে আরাম করছেন, সব্বার হুজুরে দয়া করে নজরানা পৌঁছান আল্লাহ। আল্লাহ, সব দয়া করে নজর পৌঁছান। মাওলানা ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, সুফি মাওলানা ফতেহ আলী রাসূল রহমতুল্লাহ আলাইহি, দুররে মাকনুন মরহুমা মগফুরা হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, ওনার কলিজার টুকরো হযরত সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, সব্বার হুজুর আজকের এই খিয়ারডাঙ্গার আজিমুশশান ইসলামী জলসার আমলগুলো সব দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ গো, দয়া করে নজর পৌঁছান। আর কামেল মুর্শিদে মোকাম্মেল শাহানশাহ তরিকত খাজিনা রহমত খাজা বাবা আল্লামা মাওলানা এনায়েতপুরী, আমাদের দয়াল দাদা হুজুর কেবলা জান দাদি পীর আম্মাজানের সোনার মাজার এনায়েতপুরে দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ। এনায়েতপুরে বিশ্ব শান্তি মঞ্জিলে অলির বাগানে যারা ঘুমায় আছেন, সব্বার হুজুরে দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ গো, দয়া করে নজর পৌঁছান। আর কামেল মুর্শিদে বেমেসেল হাদি আগা হেদায়েতের নূর, দিন ও দুনিয়ার কোহিনূর, আল্লাহ এবং রসুল পাক বেদের কুল দরিয়া, শরীয়তের সূর্য মারেফতের চন্দ্র, জাকেরানদের জান, জাকেরানদের প্রাণ, আমার আকা আমার সাহেব, আমার রাহনুমা, আমার চিরদরদি বান্ধব, বিশ্বঅলি শহর সৈয়দ আল্লামা মাওলানা খাজা বাবা ফরিদপুরী, যিনি কোটি কোটি মুরিদ সন্তানদের এতিম বানায়া জাকেরানদের শোক সাগরে ভাসায়া দিয়া সর্বনাশী 18ই বৈশাখ পয়লা মের দিনে বিশ্ববাসীকে এতিম করে, আমাদেরকে এতিম করে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়া তোমার সঙ্গে মিলিত হয়ে গেছেন আল্লাহ। সেই বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরীর নূরি রওজা মুবারকে বিশ্ব বড় পীর আম্মাজান, পীর আম্মাজান মরহুম দুলাভাইজান, তাওয়াই ময় খালামণি মেজো বুঝে সহ পবিত্র দায়রা শরীফে যারা ঘুমায় আছেন, সব্বার হুজুরে দয়া করে নজরানা পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ খাস করে সাহেবেদাত আজকের মাহফিলে তিনি আহ্বায়ক আমার প্রাণ প্রিয় জাকের ভাই তোজাম্মেল ভাই, আল্লাহ যে নিয়ত যে আশা ভরসা করেন, এত টাকা পয়সা খরচা করেন, জান্নাতে আজিম ইসলামী জলসার ব্যবস্থা করেছেন, সর্বপ্রথম তারা নেক মাকসুদ গুলি পুরা করে দেন আল্লাহ। তেনার মনের আশা, ওনার বাবা মা, দাদা দাদি, নানা নানি, খালু খালা, ভাই ভাতিজা, আত্মীয় স্বজন, মহব্বতের যত লোক, আপনজন প্রিয়জন যে যেখানে ইন্তেকাল করে এক অন্ধকার কবরে চলে গেছেন, সবার রূপাকে আজকে আমলগুলো সওয়াব দয়া করে পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ গো, তেনাদেরকে জান্নাতের মেহমান করে দেন আল্লাহ। আল্লাহ খিয়ারডাঙ্গা গ্রামে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, এরিয়ার মধ্যে যত কবরবাসীরা কবরে ঘুমায় আছে, সবার কবরে দয়া করে সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলে আমার ভাই বোনেরা 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে তারা সহযোগিতা করেছেন। আল্লাহ সকলের খেদমত করে তোমার আলিশান দরবারে দয়া করে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত পেতে দিয়েছি, আমাদের মধ্যে অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা মা উভয় দুনিয়াতে কবরে চলে গেছে আল্লাহ। যে বাবা মার জন্য কোরআনুল কারীমে দোয়া শিখাই দিয়েছেন, আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই রূপ দয়া করেন যেরূপ দয়া আমাদের পিতা মাতা আমাদের ছোটবেলায় করেছিলেন, মেহেরবানি করে যার যার পিতা মাতা, দাদা দাদি, নানা নানিদের কবরে সওয়াব পৌঁছা দেন আল্লাহ। যাদের বাবা মারা বেঁচে আছে দয়া করে নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। আল্লাহ যারা অভাবগ্রস্ত অভাব মোচন করে দেন, আল্লাহ যারা অসুস্থ দয়া করে সুস্থতা দান করেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে খায় রহমত বরকত দান করেন, যারা চাকরি করে পদোন্নতি বাড়ায়া দেন আল্লাহ। যারা কঠিন রোগে আক্রান্ত হয়েছে কঠিন রোগ থেকে দয়া করে শেফায়ে কুল্লিয়া দান করেন আল্লাহ। এই খিয়ারডাঙ্গার ভাই বোনদেরকে আগামী কাফেলায় জুলাইয়ের 16 তারিখে রাত্রি রওনা হয়ে যাবে বদরগঞ্জ থেকে আল্লাহ। এলাকার নতুন নতুন ভাই বোনদেরকে আমার বাবার কদমে যাইবার তৌফিক দয়া করে দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, আজকে মাহফিলের তাবারুক দয়া করে বরকতময় করে দেন আল্লাহ। এলাকার উপরে রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ গোটা দেশের উপরে খাস রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি মুসলমান তাদেরকে নিধন করেছে ইসরায়েলের নামক বেদম দেশটা আল্লাহ ইহুদি নাসারার দল, আল্লাহ তাদের কালো হাতগুলো ভেঙে চুরমার করে দেন আল্লাহ। দুনিয়ার মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্র ধূলিসাৎ করে দেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের জয় দেন, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহকে দয়া করে হেফাজত করেন আল্লাহ।
অশান্ত পৃথিবীতে শান্তির বাণী শোনাবার জন্য, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত, উপেক্ষিত, লাঞ্ছিত মানুষের পক্ষে কথা বলে সান্ত্বনা দেওয়ার জন্য কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব দয়াকে সম্পূর্ণ সুস্থ রেখে সুদীর্ঘ হায়াত দারাজ করেন আল্লাহ। খাজা মিয়া চাচা জান মুজাদ্দিদি, খাজা মেজু চাচা জান মুজাদ্দিদি, খাজা পরিবারের সকল সদস্য সদস্যদের নেক হায়াতে তাইয়্যিবা দান করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, আজকের মাহফিলে যে সমস্ত নেতা কর্মীরা কঠিন পরিশ্রম করেছেন আল্লাহ, আল্লাহ এইটাকে প্রচার করবার জন্য রওশন হাবিব যে চ্যানেলটা নিয়ে আসছে HB Waz TV, আল্লাহ সহ দয়া করে তোমার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ এই ওয়াজ টিভিটাকে প্রচার প্রসার করবার তৌফিক দয়া করে দান করেন আল্লাহ। আল্লাহ যারা খেদমত করেছে তাদের খেদমতগুলো তোমার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যু আমাদের নিকট, আজরাইল আমাদের পিছনে। কঠিন মুসিবতের দিনে নবীজির নূর আনোয়ার মোবারক সামনে দেখা দিয়া আপন মুর্শিদের পবিত্র জবানের সঙ্গে জবান মিলায়া আমাদের সকলের জবানে জারি করে দিলেন নবীজির মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।